সূর্য অস্ত যাচ্ছে, এখন গোধূলি বিকেল। এমন একটা পরিবেশ যা অসাধারণ। আমি আর রয়েছি আমাদের লখন্ডা টু রামনগরের যে রাস্তা রয়েছে ওই রাস্তায়। এই রাস্তাটি নতুন হয়েছে, এই কারণে গাছপালা নেই, খোলা রাস্তা, অসাধারণ পরিবেশ, খোলা পরিবেশ। এটা আসলে কয়েক বছর পরে এমন থাকবে না, তাই এই স্মৃতিটুকু ধরে রাখার জন্য এই ভিডিওটি করা। আপনারা দেখুন মানে পরিবেশটা কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। আর এই গোধূলি বিকেলে সাধারণত সব পরিবেশই ভালো থাকে, কিন্তু এখানের পরিবেশটা একটু স্পেশাল, এত সুন্দর পরিবেশ। এই দুই পাশে জল, দুই পাশে জল, এখানে অবশ্য কচুরি হয়ে গেছে। আর এই যে হচ্ছে রাস্তা, আর ওই সামনে রামনগর, আর এই দিকে রয়েছে আমাদের বাড়ি মানে লখন্ডা। হুম, সামনে গেলে আমরা আমাদের বাড়ি খুঁজে পাবো। অনেক বড় বিল। ও যে সূর্য, সূর্য মামা ডুবো ডুবো ভাব, কি অসাধারণ মুহূর্ত। আসলে এমন পরিবেশে ঘোরাটা খুবই ভালো লাগে। আমি সাধারণত বিকেল হলে পরে একটু ঘোরার চেষ্টা করি, আর এমন পরিবেশ বাইরে তো কোনো কথাই নেই। এত সুন্দর পরিবেশ, আবার দক্ষিণা বাতাস, অসাধারণ, অসাধারণ। যারা গ্রামকে ভালোবাসে, গ্রামের প্রতি যাদের টান, তারা অবশ্যই এই ফিলিংস বুঝতে পারবে। তারা এই ভিডিওটি দেখে অবশ্যই তাদের ভালো লাগবে, ভালো লাগার কথা, কারণ কি এমন একটা পরিবেশ।